নদিয়ার মাউন্ট এভারেস্ট জয়ের পর পর্বতারোহীর মৃত্যু, আর এক আরোহী অসুস্থ। নদিয়া জেলার রানাঘাটের দুই পর্বত আরোহী বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে পা রাখলেন। সুব্রত ঘোষ ও রুম্পা দাস রানাঘাট এলাকারই বাসিন্দা। অনেক কষ্টের পর, অনেক পরিশ্রমের পর তার স্বপ্ন পূরণ করতে পেরেছিলেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ নিমিষে শেষ হয়ে গেল। বৃহস্পতিবার রাতভর চলল শুভেচ্ছা, উচ্ছ্বাস, অভিনন্দন সামাজিক মাধ্যমে। শুক্রবার সকালে সবকিছু থমকে গেল। সূত্র মারফত জানতে পারা যায় যে এভারেস্ট জয়ের পর সমাজ নামার সময় অসুস্থ হয়ে মৃত্যু হয় সুব্রত ঘোষের। রানাঘাট পুরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুব্রত ঘোষ ও একই শহরের রুম্পা দাস মাসখানেক আগে এভারেস্ট অভিযানে পাড়ি দেন। বহু বছরের প্রস্তুতির পর এটাই ছিল তাদের চূড়ান্ত পরীক্ষা। বৃহস্পতিবার আসে সুসংবাদ, দুই পর্বতারোহী জয় করেছেন এভারেস্ট শৃঙ্গ। নিজে নিচে নামার সাথে সাথে রুম্পা দাস সব কিছুটা অসুস্থ হয়ে পড়লে তিনি বর্তমানে নিচে নেমেছেন। এই ঘটনায় রানাঘাট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আর আমরা আজকে CRIME PRESS বেঙ্গলে এমন একটা দুঃখের খবর শোনাবো, যা সেটা হচ্ছে নদিয়া জেলার রানাঘাটের অধীন আজকে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, সেখানে বাঙালির এবং নদিয়া জেলার গর্ব এক সুব্রত ঘোষ এবং রুম্পা দাস সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন। পা রাখার পরে বৃহস্পতিবার তারা পা রেখেছেন, আর তখনই আনন্দ উচ্ছ্বাসে ভরে গেছে এবং অভিনন্দনে ভরে গেছে সামাজিক মাধ্যম। কিন্তু এই আনন্দ উচ্ছ্বাস দীর্ঘস্থায়ী হলো না। শুক্রবার সকালে সেই পর্বতশৃঙ্গ থেকে নামার সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন সুব্রত ঘোষ এবং তাকে বেস ক্যাম্পে ফিরিয়ে নিয়ে আসা হয়। বেস ক্যাম্পে ফিরিয়ে নিয়ে আসার ফলে সেখানেই তার মৃত্যু হয়েছে বলে সূত্র মারফত জানতে পারা যায়। ওই বেস ক্যাম্প থেকে ওই পর্বতশৃঙ্গ এবং বেস ক্যাম্প থেকে নামছে রুম্পা দাস, তিনিও গুরুতর অসুস্থ অবস্থায় আছেন। এই ঘটনায় নদিয়া জেলার যেভাবে গর্বের ছেলে এবং মেয়ে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট পা রেখেছেন, তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা এই পর্বতশৃঙ্গ জয় করেছেন। কিন্তু এই পর্বতশৃঙ্গ জয় করার পর তাদের আনন্দ উচ্ছ্বাস বেশিক্ষণ দীর্ঘস্থায়িত হলো না, নিমেষেই সব শেষ হয়ে গেল। এই ঘটনায় রানাঘাট তিন নম্বর ওয়ার্ডে শোকের ছায়া নেমে এসেছে। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
ওঠার কথা ছিল, কিন্তু ওদের উঠতে একটু দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রি বারোটা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি। এজেন্সি বারবারই বলছে আমরাও কাঠমান্ডুতে রয়েছি, আপনারাও দূরে রয়েছেন, আমরা চেষ্টা করছি, শেরপা পাঠানো যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয় টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত চার নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না। আর শেষ অবধি আজকে সকালবেলা যখন ম্যানেজারের সাথে তখনও সকালবেলা যোগাযোগ করা যে প্রথমে বললো যে আমরাও চেষ্টা করছি, আপনারা কি বুঝছেন, এরকম নেগেটিভ কথাবার্তাই বেশি বলেছেন।
শেষ অবধি কি খবর পেলেন?
তারপর একটা ওদের অফিসিয়াল ওইখান থেকে মেসেজ করেছেন যে উনি আর নেই, ওনার শেরপা যিনি ছিলেন তিনি চার নম্বরে চলে এসেছেন। শুধু এইটুকুনি আমরা জানতে পেরেছি। এরপর আমরা সত্যিই যে সে কী অবস্থায় আছে, আদৌ সত্যিই সুস্থ আছে না বেঁচে আছে না কি রয়েছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
এখান থেকে রানাঘাট থেকে কবে ওরা বেরিয়েছিলেন?
রানাঘাট থেকে বেরিয়েছিল মোস্ট প্রবলি থার্টি ডেটটা May April, thirty April এরকম নাগাদ বেরিয়েছিল।
হুম। কোথায় কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ,
মানে গিয়েছিলেন কি উদ্দেশ্যে, কোথায় গিয়েছিলেন?
এভারেস্টে গিয়েছিলেন, এভারেস্ট সামিট করার উদ্দেশ্যে গিয়েছিলেন ওরা।
এভারেস্টকে জয় করতে পেরেছিলেন?
হ্যাঁ, এভারেস্ট সামিট করেছিলেন, এরা আমরা খবর পেয়েছি।
শুধু নামার সময়
নামার সময় এই জিনিসটা আমরা অঘটনটা শুনতে পাই।
মানে অঘটনটা কি শুনেছেন? মানে তুষারপাত দিয়ে এরকম কিছু?
তুষারপাত বলতে ওয়েদার খারাপ ছিল, কিন্তু উনি খুব আস্তে আস্তে নামছিলেন, মানে আমরা সঠিক খবর পাচ্ছি না,
সঙ্গে সঙ্গে আর কেউ, অনেকে তো রানাঘাটে তার একজন ছিলেন।
তাদের কারোর খবর পাচ্ছি না। শুনেছি অন্যান্যরা সবাই এগিয়ে গেছে, শুধু ওই নাকি পেছনে ছিল এবং ওর সাথে একজন শেরপা ছিলেন। শুধু এইটুকুনি আমরা নিউজ পেয়েছি, তার বাইরে আর কোনো নিউজ পাইনি আমরা।
রানাঘাট থেকে কতজন গিয়েছিলেন?
রানাঘাট থেকে আমরা যেটুকুনি জানি দুজন গিয়েছিলেন।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ সাহা।
আপনি এমনি কি এই ফ্যামিলির সঙ্গে কীভাবে সম্পৃক্ত?
ফ্যামিলি বলতে আমরা মানে কি বলবো, এক ধরনের বলতে পারেন মানে লায়ন্স ক্লাব থেকেই পরিচয় হয়, আমরা একসাথে লায়ন্স ক্লাবে সংগঠনও করি, কিন্তু আত্মীয় থেকেও অনেক বড় পরিবার আমাদের।
দাদা, এই যে দুজন গেছিলেন, আর একজন কেমন আছে?
এটা আরেকজনের খবর পাইনি, উনি নাকি চার নম্বর ক্যাম্পে চলে এসেছেন, মানে সেফ জোনে আছেন, এইটুকুনি আমরা জানতে পেরেছি।